ইরান ইসরায়েলের যুদ্ধের পরিপ্রেক্ষিতে সাধারণ মুসলিম হিসেবে আমাদের করণীয় কি ইরান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে শুধু নয় বর্তমান জমানাতে অনেক ঘটনা প্রবাহ আছে যে ঘটনা প্রবাহে আসলে আমাদের প্রপার কোনো ডিসিশন নেওয়া সবসময় ইজি নয় বরং ধোয়াশায় পরিপূর্ণ এবং ফেতনায় পরিপূর্ণ কে আমাদের আগে আসলে ফেতনা এমনভাবে কথিত হবে ধোঁয়াশা বিভ্রান্তি এমনভাবে ছে যাবে যা আমরা আসলে সিদ্ধান্ত ভুগতে হবে এবং সঠিক এবং বেঠিক সিদ্ধান্ত বের করে আসা সঠিক এবং বেঠিক পথ নিরূপণ করা এটা কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে ইরান ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে ব্যাপারটা অত জটিল না হলেও একেবারে সহজ নয় একদিকে আমরা জানি যে ইরান তারা আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের রসুলকে রসুল মানে ইরানের শিয়ারা অপরদিকে আমরা এও জানি যে শিয়াদের একটা গ্রুপ তারা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন করে যদিও শিয়াদের মধ্যে আর অনেক গ্রুপ আছে যারা অনেকেই আছেন যে ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন না করলেও ভয়াবহ আছে তারা লিপ্ত এবং সুস্পষ্ট বিভ্রান্তি এবং গোমরাহিতে তারা আছে এ ব্যাপারে সারা বিশ্বের আলোচনা ওলামা ইকরামের কারোর কোনো দিমত নেই চার মাসাবের সমস্ত ওলামা ইকরাম এবং আপনার সমস্ত সবাই প্রায় এটা একটা বাস্তবতা আরেকটা বাস্তবতা হলো যে আমরা জানি সিরিয়া সহ ইরাক সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এই শিয়া প্রধান দেশটি ইরান বিভিন্ন সময় হামলা চালিয়েছে এবং বিশেষ করে অতি সম্প্রতি সিরিয়াতে হাজার হাজার বরং লাখো আহলসুন্নার আলিমদেরকে হত্যা করেছে মসজিদগুলোকে ভেঙেছে দখল করেছে এবং সেখানে আপনার শিরকের রামরাজত্ব কায়েম করেছে বিশেষ করে বাসাল যে কসাই হিসাবে পরিচিত লক্ষ লক্ষ মানুষের জীবনহানি করেছে যে সে নিজে ইরানের অনুগত এবং ইরানের সহযোগিতা নিয়েছে

এবং এরপরে যারা মুসিক তাদেরকে আজও আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশের মুশ্রিক দেশ এবং এই হুদি দেশ উভয় দেশ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ এবং সবচেয়ে বেশি সবচার এই জন্য যারা আমাদের আহলে কেবলা নয় সেই ইহুদিদেরকে সাইডে রাখলে অবশ্যই সে যারা আমাদের কেবলাকে কেবলা মানেন যাদের সাথে আমাদের অনেক দ্বিতীয় মিল আছে তারা আমাদের সন্ধ্যাচীনভাবে আমাদের বহু কাছাকাছি সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের সিম্প্যাথি তাদের প্রতি আমাদের সমর্থন থাকার কথা সোরা রুমের মূলনীতির আলোকে এর পাশাপাশি তারা এই চলমান যে আগ্রাসন সেই আগ্রাসনের মধ্যে তারা মাজলুমের ভূমিকা আছে সেই জায়গা থেকে আমরা মাজলুমের পক্ষ অবলম্বন করাটা এটা হলো আমাদের জন্য সব সময় কর্তব্য আমরা কখনো অবস্থাতে জালে কোন অবস্থাতে জালেমের সহযোগী বা জালেমের সমর্থন যে আমরা কোন অবস্থাতেই করতে পারিনা শেষ সাথে আল্লাহ তাআলার কাছে আমাদের একটা কমন দোয়া থাকা দরকার আল্লাহ চলমান সমস্ত ঘটনা প্রবাহের শেষ পরিণতি জন্য ইসলাম ও মুসলমানদের জন্য কল্যাণ বয়ে আনে সেই দোয়াটা আমরা মনে প্রাণে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নিবেদন করব এবং সকল প্রকার জুলুমের অবসান জালিমের পতনকে আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করব কায়মুল ওয়াক্কি এবং সেই সাথে ইরান এবং শিয়া যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে এই রকম পরিস্থিতিতে আজ সারা বিশ্বের প্রায় আলোচনার আলেম এবং শাসকরা ইরানের তাদের প্রিভিয়াস যে আলোচনার আলেমদের প্রতি জোল নির্যাতন তাদের প্রতি আপনার হত্যাযোগ্য এগুলো সত্ত্বেও ইরানের প্রতি তাদের যে সিপ্যাতি ইরানের প্রতি তাদের যে সমর্থন সেটা তারা জানাচ্ছেন অতএব তারাও ভবিষ্যতে আহলে কেবলা নিজের সগত্রীয় ভাইদের সাথে আচরণ করার ক্ষেত্রে তারা যেন আরো দায়িত্বশীলতার পরিচয় দেন উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এনসিটিভি কর্তৃক প্রণীত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বই নিয়ে সমালোচনা হচ্ছে এই বইটি একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে এই বইটিতে একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে সাহাবির মর্যাদা সম্পর্কে ইসলামের নির্দেশনা জানতে চাই সাহাবা নির্দেশ নির্দেশনা ইসলামের আলোকে সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত এবং তাদের যে মর্যাদা সেটা রক্ষা করা একজন মুসলমানের কর্তব্য নবী করিম সাল্লা সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে আমার সাহাবিরা তারা হেদায়তের উপর আছে তাদেরকে তোমরা যদি পথ নির্দেশ গ্রহণ করো তাহলে তোমরা প্রাপ্ত হয়ে যাবে তাদেরকে গালি দিও না তোমরা আমাদের আমার সাহাবিদের সমালোচনা করো না অথবা সাহাবিদের কোনো যদি ত্রুটি থাকে আমরা সেই ত্রুটি অনুসরণ করব না আমরা বিশ্বাস রাখবো তারা ত্রুটির আল্লাহ তারা তাদেরকে মাফ করে দিয়েছেন তাদের প্রশংসা করেছেন নবী সাল্লাল্লাহু সাল্লাম তাদের প্রশংসা করেছেন এবং তাদের সমালোচনা করতে করেছেন মিথ্যে তাদের ভালোটা আমরা গ্রহণ করে চলবো তাদের সমালোচনা জায়েজ নয় এবং কুরআন কারীম লা তাআলা সাহাবা প্রশংসা বহুশি প্রশংসা করেছেন বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লযীনা আমানু মা ওয়া ওয়াল্লযীনা মাআহু

আর অনেক প্রশংসা আল্লাহ তালা তাদের করেছেন আল্লাহ বলেছেন নবী আল্লাহ আনহু অরাদু আনহু তাদের আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন তারা আল্লাহ বলে সন্তুষ্ট হয়েছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ওহুদের বদর যুদ্ধের অংশগ্রহণকারী সাহিদের বাড়ি মানু মাসে তুম কত গফর আল্লাহ তোমরা যা ইচ্ছা করতে পারো আল্লাহ তালা তোমাদের ক্ষমা করে দিয়েছেন এই হাদিসগুলো সবগুলো প্রমাণ করে যে নবী সাল্লাহ আলু সাল্লাম এর সাহাবিদের মর্যাদা আল্লাহ তালা কাছে কত বড় তো এই জন্য আমাদের কর্তব্য হবে আল্লাহবুল আলমীর এই নির্দেশনা এবং নবী সাল্লাহাম হাদিসগুলোকে মাথায় রেখে সাহবাহ ক্রামের সমালোচনার বাইরে থাকা সাহবাহ ক্রামের ব্যাপারে করোনা মুসলিম আরও ভুরি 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 হাদিস রয়েছে আব্দুল মাসুদাহ বলেছেন মানকানা মুসান্দান ফাল ইয়াস্তান নবী মান কদমাত যে ব্যক্তি আদর্শ হিসাবে গ্রহণ করতে চায় কাউকে এসে যেন যারা মারা গেছেন অর্থাৎ তাহার সময় যারা মারা গেছেন তারা হচ্ছেন সাহাবি তাদের যেন অংশগ্রহ তাদের জন্য আদর্শ অনুসরণ করে উলায় কাস আহমদিন সাল্লা সাল্লাম তারা সাদা সাল্লাহ সাল্লামের সঙ্গীরা ছিলেন সাহাবিরা ছিলেন কানু খায় রোহাদির উম্মা আবার রোহা কুলু বানু আমা পোহা আইলমা আকলুহা তারা এই উম্মাতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন তাদের অন্ত ছিল সবচেয়ে পবিত্র সবচেয়ে এলেমের দিক থেকে তারা গভীর ছিলেন জ্ঞানের দিক থেকে এবং লৌকিকতার দিক থেকে সবচেয়ে কম ছিলেন তারা তো এই যে হাদিসগুলো এই হাদিসগুলোর আলোকে সাবাইকান সমালোচনা কোনো ইসলামিক ইসলামিক ইতিহাসের বইয়ে থাকতে পারে না সংস্কৃতির বইয়ে থাকতে পারে না মূলত এনসিটিভি দীর্ঘদিন পর্যন্ত সেখানে বই পুস্তক রচনার জন্য বেশ করে আপনার আমাদের নিচের দিকের বাচ্চাদের বই পুস্তক রচনার ক্ষেত্রে এমন কিছু লোককে সেখানে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং এমন কিছু লোক এনসিটিভির উপরে আপনারা নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে যে যুগ যুগ ধরে তাদের বিরুদ্ধে বছরকে বছর তাদের বিরুদ্ধে আলোচনা করেও কোনোভাবে তাদেরকে নড়ানো যায়নি ইসলাম শিক্ষা এবং ইসলামের ইতিহাস বইয়ের লেখার ক্ষেত্রে এমন এমন লোক রাখা হয়েছে যাদের মধ্যে এমন লোক আছে যারা হাদিস অস্বীকার করে হাদিসকে স্বীকারই করে যারা মুসলমানই না এরকম লোক রাখা হয়েছে এবং যাদের ইসলামিক ইসলাম শিক্ষার কোন ব্যাকগ্রাউন্ডের মানুষ তারা না এরকম আনারি রাখা হয়েছে একটি দেশের যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে আপনার পাঠ্যক্রম সেটা প্রণয়ন কমিটিতে যদি ধরনের লোক থাকে বা কর্তৃপক্ষ যেরকম দায়িত্বশীল আচরণ দায়িত্ব জ্ঞানহীন আচরণ করেন তাহলে সেক্ষেত্রে সে দেশের আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু আশা করা কঠিন এই জন্য এন দীর্ঘদিন থেকে ঝেকে বসা বোধ দূর করাটা খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করবো যে যথাযথ কর্তৃপক্ষ সেটি খেয়াল করবেন